আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আর আজকে জানি না কি হয়েছে, আজকে শরীরটা খুবই খারাপ লাগতেছে, আর কোনো কাজ করতে ইচ্ছা করতেছে না। তারপরে অনেকগুলা কাজ করতে হয়েছে, কারণ আমি ছাড়া তো আর বাসায় কেউ নাই, আমার কাজ আমারই করতে হবে। তো না করলে দেখা যাইতাছে একসাথে আবার অনেকগুলা কাজ জমা যাবো, যার কারণে কাজগুলো শেষ করছি। যেমন অনেকগুলো কাপড় ধুইছি, তো হুমায়রার কিছু কাপড় ছিল, আমার ছিল, মানে প্রতিদিনের কাপড় প্রতিদিনই ধুয়ে ফেলি, কিন্তু কয়েকদিন ওই যে রোদ উঠে নাই, তাই অনেকগুলো কাপড় জমছিল, তো এগুলো কালকে আর আজকে ধুইলাম। তো আজকে ধোয়া শেষ, আর নাই। তো এখন কালকে থেকে আবার যা হইব, রোদ উঠলে প্রতিদিন এটা প্রতিদিনই ধুয়ে ফেলবো। আর রান্নাঘরটা পরিষ্কার করলাম। রান্নাঘর বলতে চুলাটা পরিষ্কার করছি। চুলাটা প্রায় 10-15 দিন ধরে একদমই পরিষ্কার করা হয় না। আর এত মানে জং ধরে গেছে ভিতরে, ওই যে রান্না করার জন্য যে পাতিল বসানোর যে স্ট্যান্ডটা চুলার ভিতরে, এগুলো একদম জং ধরে গেছে। মাঝে মাঝে ডাল রান্না করলে অথবা দুধ জাল দিলে হয়তো বা পড়ে যায়। তো এগুলো আর এই কয়দিনে পরিষ্কার করা হয়নি, তো জং ধরে গেছে। আর তারপরও জং ধরছে একটু, মানে অনেকটাই চেষ্টা করছি পরিষ্কার করার জন্য, মানে খুবই কষ্ট হয়েছে। তারপর পুরোপুরি পরিষ্কার হয় নাই, কারণ এটা এমন ভাবে জং ধরে গেছে, এটা হয়তো বা 2-4 দিন মাজতে মাজতে পরিষ্কার হইতে পারে। তারপরে আবার রান্নাঘরের যে মশলার ডিব্বাগুলো আছে একদম তেল কাস্টা হয়ে গেছে, কারণ ওই রান্নাঘরে আমার এক্সজস্ট ফ্যান নাই। আর ভিতরে যখন রান্না করতাম এখানে আবার এক্সজস্ট ফ্যান আছে, কোনো কিছু তেল কাস্টা হইতো না। এখন বাইরে রান্নাঘরে যাই রাখি না কেন 2-4 দিন পর পর পরিষ্কার না করলে একদম তেল কাস্টা হয়ে যায়। তো এখন কি আর করা যাবে, পরিষ্কারই করে রাখতে হইব। আর ভিতরে রান্না করলে দেখা যায় আমার রুমের ভিতরে তো একদম রুম অনেক গরম হয়ে যায়, আর রান্না করতে গেলে একটু মশলার দপ তো আসেই, বিশেষ করে তরকারি রান্না করতে গেলে। আর যেহেতু এখন বাসায় কোনো ভাড়াটিয়া নাই, বাইরে খালি আছে, তো এই কারণে বাহিরেই রান্না করি আর ভিতরে রান্না করি না। তো রান্না করলে, যখন আগে রান্না করতাম, রান্না করার পরেও রান্নার গন্ধটা অনেক সময় ঘরের ভিতরে থাকতো, তো এই কারণে এখন বাহিরেই রান্না করি। কিন্তু ওই যে কয়েকদিন পর পর আর কি পরিষ্কার করতে হয়। আগে অনেকদিন পর পর করতাম, এখন খুবই ঘন ঘন করতে হয়। আর আজকে সারাদিন কোনো ভিডিও করতে পারি নাই, আসলে ভালো লাগে নাই বললাম শুরুতেই, যার কারণে আর কোনো ভিডিও করা হয় নাই। তো এখন আপনাদের সামনে সরাসরি ভয়েস দিয়ে ভিডিও বানাইতেছি। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।